Adobe After Effects 2026 ভার্সনে এমন কিছু চেঞ্জেস নিয়ে আসছে যা আপনার এডিটিং ওয়ার্কফ্লোকে একদম বদলে দিতে পারে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো Adobe After Effects 2026-এর 5টা বড় update, যেগুলো আপনার timeline and preview smooth করে, তার সাথে আপনার কাজকে সহজ করে এবং আপনার এডিটিং ওয়ার্কফ্লোকে নেক্সট লেভেলে নিয়ে যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো স্মুথ এবং ল্যাগ ফ্রি টাইমলাইন। হ্যাঁ, 2026 সালে এমন কিছু ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে যেটা আপনার টাইমলাইনকে সত্যি অনেক স্মুথ করে এবং ল্যাগ ফ্রি করে। আমরা আফটার ইফেক্টসে অনেক সময় দেখছি যে 3D layer কিংবা ক্যামেরা মুভমেন্ট বা হেভি কোনো ইফেক্ট থাকলে আমাদের টাইমলাইন অনেক ল্যাগ কিংবা অনেক স্লো কাজ করে। তো এটা ফিক্স করার জন্য Adobe After Effects 2026 ভার্সনে একটা অপশন পেয়ে যাবেন, যেটা এনেবল করার মাধ্যমে আপনাদের যে টাইমলাইনটা থাকবে সেটা অনেক স্মুথ এবং ল্যাগ ফ্রি করতে পারবেন। তো এর জন্য আমরা এখান থেকে এডিট বাটনে ক্লিক করব, এরপর আমরা এখান থেকে প্রিফারেন্সে ক্লিক করব এবং এখান থেকে আমাদের যে স্টার্ট আপ অ্যান্ড রিপেয়ার যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। এখান থেকে ডিস্কে চলে আসব এবং এখান থেকে আমরা এই দুটো অপশন এনেবল করে দেবো। এরপর আমরা এখান থেকে ওকে বাটন ক্লিক করব। এরপর আপনারা যদি 3D layer কিংবা ক্যামেরা নিয়ে কাজ করে থাকেন তাহলে আপনারা আরেকটা অপশন এনেবল করে দিতে পারেন। তো এর জন্য আমরা এখান থেকে অ্যাডভান্সড 3D অপশনে ক্লিক করব এবং এরপর আমরা এখান থেকে রেন্ডারার অপশনে ক্লিক করব। এরপর আপনারা এখান থেকে রেন্ডার কোয়ালিটি কমানোর মাধ্যমেও আপনাদের যে টাইমলাইন আছে সেটাকে স্মুথ করতে পারেন। এটা অনেক কার্যকারী একটা অপশন, কারণ আপনি যখন অনেকগুলো লেয়ার নিয়ে কাজ করবেন তখন যদি এটা রেন্ডার কোয়ালিটি আপনি কমিয়ে প্রিভিউ করেন তাহলে আপনি অনেক ভালো একটা আউটপুট পেয়ে যাবেন। এখন দ্বিতীয় যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আনমোল্ট ইফেক্ট। ধরেন আপনার কাছে ফায়ার, লাইট লিক্স কিংবা কোনো স্পার্কল আছে, হ্যাঁ, যেটার ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক কিংবা হোয়াইট, এরকম ওভারলে এবং অ্যাসেটগুলোকে আগে আমরা কি করতাম, আমাদের টাইমলাইন ইউজ করার জন্য আমরা সেটা ব্লেন্ড মোড পরিবর্তন করতাম এবং সাথে মাস্কিংও করতাম, যেটা একরকমের টাইম কনজিউমিং ছিল। তো আফটার ইফেক্টস 2026-এর এই ভার্সনে আনমোল্ট একটা ইফেক্ট আছে, যে ইফেক্ট ইউজ করার মাধ্যমে জাস্ট এক ক্লিকে আপনাদের কালো ব্যাকগ্রাউন্ড কিংবা হোয়াইট ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যায়। আমরা যদি এখানে এই এক্সপ্লোশনের উপর আনমোল্ট ইফেক্ট ইউজ করি তাহলে আমরা আনমোল্ট ইফেক্ট সম্পর্কে জানতে পারবো। তো এই ইফেক্ট আমি যখনই ইউজ করব তখনই দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অলরেডি চলে গেছে। এরপর আপনারা এখান থেকে বিভিন্নভাবে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমরা যদি এখানে সাদা কোনো ব্যাকগ্রাউন্ডের উপর আমাদের আনমোল্ট ইফেক্ট ইউজ করি তাহলেও আমরা ভালো একটা আউটপুট পেয়ে যাব। তো আমি যদি এখানে আমাদের ইফেক্ট ইউজ করি, এরপর আমি ইফেক্ট কন্ট্রোলস থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক থেকে এখানে আমরা হোয়াইট করে দেব, তাহলে দেখেন আমাদের যে সাদা ব্যাকগ্রাউন্ড ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এরপর 3 নম্বর আপডেট হলো প্যারামেট্রিক 3D shape. যারা 3D elements নিয়ে কাজ করে তাদের এখন আর ছোট ছোট কাজের জন্য ব্লেন্ডার কিংবা সিনেমা 4D নতুন করে ওপেন করতে হবে না। উপরে এই জায়গাতে যদি আমরা দেখি এখানে মোট 6টা নতুন টুল অ্যাড হয়েছে। এই টুলগুলো দিয়েই কিন্তু আপনারা এরকম যে শেপ লেয়ারগুলো আছে সেগুলো তৈরি করে ফেলতে পারবেন। আর সবথেকে চমৎকার বিষয় হচ্ছে এইসব 3D লেয়ারের জন্য প্রায় 3000 প্লাস ম্যাটেরিয়ালস আপনারা অ্যাডোবির ওয়েবসাইটেই পেয়ে যাবেন। এখান থেকে যদি আমরা একটা স্পিয়ার টুল নিই এবং এখান থেকে যদি আমরা একটা ড্র করি কিছুটা এরকমভাবে, এরপর আমরা এটাতে ম্যাটেরিয়াল অ্যাড করার জন্য আমরা এখান থেকে প্রপার্টিস অপশনে চলে আসবো। এরপর আমরা নিচে ম্যাটেরিয়াল সেকশনে চলে আসবো। এরপর এখানে যে আইকনটা আছে সেখানে ক্লিক করব এবং সবার নিচে গেট সাবস্টেন্স কমিউনিটি অ্যাসেটস এই অপশনে ক্লিক করব।
তাহলে আমাদের ডাইরেক্টলি এই পেজে নিয়ে চলে আসবে, যেখানে আপনারা বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সব কিছুই একদম ফ্রিতে ইউজ করতে পারেন। আমি এখান থেকে এই ম্যাটেরিয়ালটা ডাউনলোড করে নিচ্ছি, .sbsar। এই ফাইলটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা এটাকে আফটার ইফেক্টসে নিয়ে আসবো ঠিক এভাবে। এরপর আমরা আমাদের লেয়ারটা আরেকবার সিলেক্ট করব, আবার প্রপার্টিজ থেকে ম্যাটেরিয়ালস অপশনসে যাব। এরপর আমরা ম্যাটেরিয়ালসের পাশে যে ডিফল্ট অপশনটা আছে সেখানে ক্লিক করব এবং আমরা যে SBSR ফাইলটা ডাউনলোড করছিলাম সেটা জাস্ট সেখান থেকে সিলেক্ট করে দেব। এরপর আপনি চাইলে ম্যাটেরিয়াল কালারগুলো এখান থেকে চেঞ্জও করতে পারেন, বিভিন্ন রকম কালার আপনি এখান থেকে ইউজ করতে পারেন। এছাড়াও after effects 2026 সালের এই ভার্সনে অ্যাডোবির ওয়েবসাইট থেকে বিভিন্ন লাইট ফ্রিতে ডাউনলোড করে আপনাদের কম্পোজিশনে খুব সহজেই ইউজ করতে পারেন। আমি যেমন আমার এই সিনে এখানে এই লাইটটা ইউজ করছি, তো এই লাইট ছাড়া আমাদের কম্পোজিশন দেখতে ঠিক কিছুটা এইরকম, লাইট সহকারে আমাদের এই সিন দেখতে এইরকম। তো আপনারা যদি এই বিষয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি এর পরবর্তী ভিডিওতে প্যারামেট্রিক 3D shapes, materials এবং লাইট নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো। এরপর 4 নম্বর আপডেট হলো SVG এবং ভেক্টর ফাইল ইম্পোর্ট। আগে ইলাস্ট্রেটর থেকে আফটার ইফেক্টসে ফাইল নিয়ে আসলে সেখানে গ্রেডিয়েন্ট কিংবা স্ট্রোক থাকলে সেগুলো ভেঙে যেত, ভালোভাবে কাজ করতো না। তবে Adobe After Effects 2026-এ এই প্রবলেমটা ফিক্স করা হয়েছে। এরপর SVG file after ইফেক্টসে ইম্পোর্ট করলে সেটা ডাইরেক্টলি এডিটেবল লেয়ারে কনভার্ট হয়ে যায়। এখানে যেমন আমরা একটা SVG file After Effects import করছি এবং আমি চাইলে এই SVG ফাইলটা নিজের মতো করে বিভিন্নভাবে কাস্টমাইজও করে নিতে পারি, যেটা আগের ভার্সনের আফটার ইফেক্টসে একদমই সম্ভব ছিল না। এটা ছোট একটা আপডেট হলেও আপনার ওয়ার্কফ্লোকে আরো ফাস্টার করবে। এরপর 5 নম্বর আপডেট হলো ভেরিয়েবল টেক্সট। যারা টাইপোগ্রাফি কিংবা টেক্সট অ্যানিমেশন নিয়ে কাজ করে থাকে তাদের কাছে এটা অনেক ইন্টারেস্টিং একটা আপডেট, কেননা আফটার ইফেক্টস 2026-এ ভেরিয়েবল ফন্ট ইম্পোর্ট করতে পারবেন। আর আপনি যদি ভেরিয়েবল ফন্ট সম্পর্কে না জেনে থাকেন তাহলে ছোটভাবে বলি, ভেরিয়েবল ফন্ট হলো সেই ফন্ট যে ফন্টের ওয়াইড, হাইট, ওয়েট এগুলো চেঞ্জ করা যায়। আগে আফটার ইফেক্টসের স্ক্রিপ্টের মাধ্যমে করা যেত, তবে আফটার ইফেক্টস 2026-এর ভার্সনে আপনি ডাইরেক্টলি করতে পারবেন এবং এটা তুলনামূলক আরো বেশি সহজ এবং স্মুথ। আফটার ইফেক্টস 2026-এর ভার্সনে এখানে ভেরিয়েবল টেক্সট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা টেক্সটের ওয়েট কিংবা ওয়াইড সবকিছুই কমাতে বাড়াতে পারেন এবং কি ফ্রেমিং এর মাধ্যমে আপনারা খুব ক্রিয়েটিভ একটা অ্যানিমেশন তৈরি করতে পারেন। আমরা এখান থেকে অ্যাড অ্যানিমেটর এখানে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ভেরিয়েবল ফন্ট অ্যাক্সিস এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা ধরেন আমরা ফন্টের ওয়েট নিয়ে কাজ করব, তো এর জন্য আমরা ওয়েট এখানে সিলেক্ট করতেছি। এখানে ফন্ট অ্যাক্সিস ওয়েট এখানে আমরা কিছুটা বাড়িয়ে দিব, কিছুটা এরকম করে দিচ্ছি। এরপর রেঞ্জ সিলেক্টর 1 এটা এক্সপ্যান্ড করব এবং অফসেটে একটা কি ফ্রেম বসাবো। অফসেট প্রথমে -100 করে দিচ্ছি এবং 1 সেকেন্ড পর এটাকে আমরা 0 করে দিব। তাহলে দেখেন খুব কম সময়ের মধ্যে একটা টেক্সট অ্যানিমেশন হয়ে গেছে। ভেরিয়েবল ফন্টের মাধ্যমে আপনারা অনেক ক্রিয়েটিভ ক্রিয়েটিভ টেক্সট অ্যানিমেশন কিংবা টাইপোগ্রাফিক করতে পারেন। যদি এই বিষয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে কিভাবে ভেরিয়েবল ফন্ট দিয়ে ক্রিয়েটিভ টেক্সট অ্যানিমেশন করা যায় এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।